সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা। তো তোমাদের জন্য পলিটিক্যাল সায়েন্সের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন হাফ ইয়ারলি পরীক্ষার জন্য তৈরি করেছি। তোমরা প্রশ্নগুলি এক নজরে দেখে নেবে। আমি পূর্বে পার্ট ওয়ানের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য সমস্ত অধ্যায় ধরে সাজেশন দিয়ে দিয়েছি এবং পার্ট টুর প্রথম অধ্যায়টা দিয়ে দিয়েছি। আজকে দ্বিতীয় অধ্যায়টা এক দলীয় আধিপত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরছি। তোমরা কমেন্ট করে জানিয়েছো স্যার সাজেশনগুলি দিয়ে দেওয়ার জন্য। আমি যথেষ্ট চেষ্টা করছি, সময়ের অভাবে সময় মতো তোমাদেরকে দিতে পারছি না। তো দেখো, আমি একটু বলে দিচ্ছি প্রশ্নগুলি কিভাবে আসতে পারে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। দেখো, সঠিক উত্তর থাকবে একটি, আমি পাশে লিখে রেখেছি। তারপরে এক কথায় উত্তর থাকবে তিনটি, দুইয়ের মান থাকবে একটি এবং চারের মান থাকবে একটি। সর্বমোট 10 নম্বর থাকবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। আর একটু চেঞ্জ হয়ে যাবে ফ্রি বোর্ড বা বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য, কিন্তু প্রশ্ন এগুলি তোমাদেরকে শিখতে হবে। কিছু কিছু প্রশ্ন চেঞ্জ হতে পারে, তো আমি হাফ ইয়ারলি পরীক্ষার পরে সেগুলি ফাইনাল বোর্ড ফাইনালের জন্য একদম প্রশ্ন তোমাদেরকে আবার নতুন করে একসঙ্গে দিয়ে দেবো। ফ্রি বোর্ডের জন্য দেখো, একটি এক কথায় উত্তর থাকবে আর চারের মান একটি থাকবে, সর্বমোট 5 নম্বর। তো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ডাবল থাকবে আর অর্ধেক থাকবে প্রি বোর্ড বা বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। ঠিক আছে, হাফ ইয়ারলি অধ্যায় কম, তার জন্য হাফ ইয়ারলি থেকে বেশি মার্ক আসবে। আর বোর্ড ফাইনাল বা ফ্রি বোর্ড পরীক্ষা যেহেতু অনেকগুলি অধ্যায় রয়েছে, তার জন্য প্রতিটি অধ্যায় ধরে প্রশ্ন থাকবে, তার কম আসবে, কিন্তু তোমাদেরকে শিখতে হবে বেশি। তো চলো দেরি না করে শুরু করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে, আর যারা তোমরা এই চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, প্রথম প্রশ্নটি দেখো, ভারতীয় রাজনীতিতে 1967 খ্রিস্টাব্দ পর্যন্ত কংগ্রেস দলের একাধিপত্যের চারটি কারণ উল্লেখ করো, অথবা লোকসভার প্রথম তিনটি নির্বাচন 1952 থেকে 67, ঠিক আছে, কংগ্রেস দলের একাধিপত্যের কারণগুলি লিখো। এটা পূর্বে হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছিল, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার 2023-এ এই প্রশ্নটি এসেছে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বিরোধী দল কাকে বলে, ভারতীয় রাজনীতিতে বিরোধী দলের উত্থান সম্পর্কে আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট আছে। তারপরে প্রশ্নটা আরও বেশি ইম্পর্টেন্ট, স্বাধীন ভারতের রাজনীতিতে জাতীয় কংগ্রেসের আধিপত্যের প্রকৃতি আলোচনা করো। ঠিক আছে, প্রকৃতি বললে 1952 থেকে 67-র মধ্যে যে পয়েন্টগুলি রয়েছে সেগুলি তোমরা তুলে ধরতে পারবে বা বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটি স্টার মার্ক, স্বতন্ত্র দল কেন গঠিত হয়েছিল, এই দলের কর্মসূচিগুলি উল্লেখ করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার প্রথম সাধারণ নির্বাচনের ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের প্রথম সাধারণ নির্বাচন কেন অভূতপূর্ব ছিল।
অথবা প্রথম সাধারণ নির্বাচন ছিল অভূতপূর্ব, ব্যাখ্যা করো। মানে গণতান্ত্রিক ব্যবস্থার প্রথম যে সাধারণ নির্বাচন হয়েছে এখানে তুলে ধরবে, ঠিক আছে। 6 নম্বরটি হচ্ছে ভারতের নির্বাচন ব্যবস্থার শ্রমবিবর্তনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের নির্বাচন ব্যবস্থার গৃহীত ভোটদানের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতের পরিবর্তনশীল ভোটদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তোমরা যাতে বোঝো তার জন্য অনেকগুলি প্রশ্ন অথবা রেখেছি, তো একটি প্রশ্ন শিখলে অন্যটার উত্তর করতে পারবে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কে কবে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন, তারপরে এই দলের নীতি বা বিচারধারা ও কর্মসূচি এবং সেই সঙ্গে রাজনৈতিক সফলতা সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে একদলীয় আধিপত্যবাদী ব্যবস্থার বিস্তার কি ভারতীয় রাজনীতির গণতান্ত্রিক স্বরূপকে বিরূপভাবে প্রভাবিত করেছিল, আলোচনা করো। 9 নম্বরটি হচ্ছে সামাজিক ও মতাদর্শগত জোট সদস্য হিসেবে কংগ্রেস দলের ভূমিকা আলোচনা করো, অথবা কংগ্রেস ছিল একটি মতাদর্শগত জোট, ব্যাখ্যা করো। শেষ প্রশ্নটি হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায়গুলি থেকে তোমাদেরকে শিখতে হবে। তো হাফ ইয়ারলি পরীক্ষার পরে মোস্ট ইম্পর্টেন্ট আরও প্রশ্ন বের হয়ে যাবে। তবে 2024-এ ফাইনাল পরীক্ষা একটু অন্য ধরনের হয়েছিল, একটু কমই কমন পড়েছিল, অনেকের পরীক্ষাটা খারাপ হয়েছে। তো এখন থেকে তোমরা একটু ভালো করে শিখে নাও, যে জায়গা দুটো প্রশ্ন শিখবে সেই জায়গা তিনটি প্রশ্ন শিখে নাও, ঠিক আছে, তাহলে ভালো রেজাল্টটা করতে পারবে। একটু প্রশ্ন বেশিও শিখতে হবে। তো আশা করি তোমাদের 2025 শিক্ষাবর্ষে যে ফাইনাল পরীক্ষা দেবে খুবই ভালো হবে। তো এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই নিজের কাছে রেখে দেবে। পরবর্তী সময় যদিও আমি সব অধ্যায়গুলি একসঙ্গে দিয়ে দেবো, তবুও আমি অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি এবং প্রশ্নগুলি দিয়েছি, তোমরা অবশ্যই পাশে এগুলি রাখবে এবং এগুলি পড়বে, ঠিক আছে। এগুলি হাফ ইয়ারলি পরে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালে কাজে আসবে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.